Bank থেকে যখনই আমাদের কাছে ক্রেডিট কার্ড আসে, আমরা ভেবে নিই আমাদের হাতে কিছু স্পেশাল পাওয়ার চলে এসেছে এবং আমরা সেই দিন থেকে ক্রেডিট কার্ডে যা মন তাই কিনতে শুরু করি এবং যেভাবে খুশি ইউটিলাইজ করতে শুরু করি। কিন্তু এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় ভুল। এই ভুলগুলো কি, চলুন বুঝে নিই। আমাদের ১ নম্বর ভুল হচ্ছে, ক্রেডিট কার্ড আমাদের যেই লিমিট দেয় আমরা তা সম্পূর্ণ ইউটিলাইজ করে নিই, কিন্তু একদমই এটা ঠিক নয়। সাপোজ ক্রেডিট কার্ড যদি আপনাকে 1 লাখের লিমিট দেয়, তাহলে আপনি মাত্র 30% ইউজ করুন, তাহলে আপনার ক্রেডিট স্কোর ইমপ্রুভ হবে। 30%-এর বেশি ইউজ করলে ক্রেডিট কার্ড কোম্পানিরা বুঝবে যে আপনার প্রচণ্ড পরিমাণ নিড রয়েছে এবং তখন আপনার ক্রেডিট স্কোর খারাপ হতে শুরু করবে। আমাদের সেকেন্ড ভুল, ক্রেডিট কার্ড আপনি কখনো এটিএমে ইউজ করবেন না। এটিএম থেকে যে আপনি মানি উইথড্রয়াল করলেন তার উপর 35% করে চার্জেস পড়তে লাগবে। 35% চার্জ মানে 100 টাকায় 35 টাকা চার্জেস পড়তে লাগবে আপনার। তাই ক্রেডিট কার্ড এটিএমে ইউজ করবেন না, এটিএমে অনলি ডেবিট কার্ড ইউজ করুন। আমাদের 3 নম্বর ভুল, ক্রেডিট কার্ড যখন বিল আমরা পেমেন্ট করি তখন দুটো অপশন আছে, ফুল অ্যামাউন্ট পেমেন্ট এবং মিনিমাম অ্যামাউন্ট পেমেন্ট। মানে আপনার যদি আজকে বিল 10,000 হয়, তাহলে হয়তো মিনিমাম অ্যামাউন্ট দেওয়া থাকলো 3,000, আর আপনি 3,000-এ পেমেন্ট করে খুশি হয়ে গেলেন। কিন্তু যে বাকি 7,000 অ্যামাউন্ট আপনার এখন ডিউ রয়ে গেল, সেই 7,000-এর উপরে কিন্তু ক্রেডিট কার্ড কোম্পানি আপনাকে 35% অবধি ইন্টারেস্ট চার্জ করতে পারে। তাই এই ভুলগুলো একদম করবেন না।